চাঁদ বদনী ধ্বনি নাচ তো দেখি,
চাঁদনি ধ্বনি নাচ তোরে দেখে তাজে তা থইয়া থইয়া বাজে বাজে বাজে
শোনো বিনোদিনী, নৃত্য যে করে না ভূষণের ধ্বনি না নড়িবে। শোনো বিষম সংকট
বাজাই
এই যে বিনোদিনী, নৃত্যের সময় নৃত্যের সময় তোমার বসন ভূষণ গুলো কিন্তু নড়া যাবে না।
হ্যাঁ
অলংকার করেছে এত দামি দামি অলংকার, এই একটা অলংকারও নড়া যাবে না।
নড়বে না।
আমার বাঁশির তালে তালে তোমাকে এটা একটু তালি তালি দিও, তাহলে তো আগ্রহ বাড়বে।
হ্যাঁ
হ্যাঁ, বাঁশির তালে কোথায় নৃত্য করতে? ধনু অঙ্কের মধ্যে। তা রাসের মধ্যে আবার ধনুক আসলো কোথার থেকে? নাকি ওই যে কাম দেবতা এসেছিল আজকে রাস মঞ্চে, যখন দেখলো লীলাতে কামের কোনো গন্ধ নাই, তাই ধনুকটা ফেলায় দিয়ে লজ্জায় পালিয়ে গেছে।
হাই হাই
তাই ওই ধনুকের মধ্যে, ধনু অঙ্কের মধ্যে নাচো। আরে যেমন বলে শ্যাম সবাই বলে রায়ের জয় না করে হারি।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। আজকের নৃত্যে রাধা রানী জয়যুক্ত হলো, শ্যামসুন্দর হেরে গেল।
দাঁড়াও দাঁড়াও, এখনই জয়ী হয়ে গেল রাধারানী।
এখনই
কেন হারেনি? শ্যাম তো
শ্যাম সুন্দর নৃত্যই করেনি, বসে নাই, বসে
শ্যাম তো বসে গেছে,
শ্যাম সুন্দর নৃত্য করবি না?
নাই।
বসতে বসতে বসেই যাচ্ছে যে শ্যাম। ও শ্যাম নাচেনি, রাধারানী বসো, শ্যাম দাঁড়াও।
না না, কেবল বললো ফিল্ডিং, এখন করবি ব্যাটিং।
কি করলো
ফিল্ডিং করলে এতক্ষণ,
এখন, কি করবে?
ব্যাটিং করবি।
ও শ্যাম, আজ রাধারানী যে নৃত্য করলো, তুমি মনে হয় আজকে পারবে না। হাত জোর করো,
আরে ভাই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত জোর করো।
হাত জোর করো।
হ্যাঁ বলো
আমি যা যা বলতে বলি বলো, এই এরকম করে
বলো।
হ্যাঁ
বলো। আমি শ্যাম সুন্দর মদন মোহন সজ্ঞানে
আমি শ্যাম সুন্দর মদন মোহন অজ্ঞানে
সজ্ঞানে
ও সজ্ঞানে
হ্যাঁ,
স্ব ইচ্ছায় গোপীদের সামনে
স্বইচ্ছায় গোপীদের পিছনে
গোপীদের সামনে পরাজয় স্বীকার করলাম।
গোপীদের সামনে জয় স্বীকার করলাম।
জীবনেও না,
দেখো দেখি, একটা বলতে বলি আর একটা বলে। বলো পরাজয় স্বীকার করলাম।
এখনো তো নাচেনি,
জীবনেও না।
ও বিনা যুদ্ধে নাহি দিব
হ্যাঁ, সুচাক্রম দেবী, বাহ।
অস্ত্র জমা।
সূচাগ্র মেদিনী, তার মানে নিচে জায়গা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দাদারা কি কেউ নৃত্য করবে নাকি?
হ্যাঁ নাচে ওখানে ওরা নাচে।
তারা নাচবে ওই জায়গায় সবাই দাঁড়াও দাঁড়াও, কে কে নৃত্য করবে?
হ্যাঁ, যেখানে আছে ওখান থেকে।
দাঁড়াও দাঁড়াও, এখানে আসলে এই শ্যাম নৃত্য করবে, আর এমনি যারা শ্যাম নৃত্য করবে তারা বাইরে নৃত্য করতে হবে। হ্যাঁ
কিবোর্ডের হাইট একটু কমাই দেন, ফাটে যাচ্ছে সব।
আসো। ও নাচো নাচো শ্যাম হেলিয়া দুলিয়া,
নাচ নাচ হিলিয়া দুলিয়া, নাচ নাচ হিলিয়া দুলিয়া,
সবাই
নাচ হেলিয়া দুলিয়া,
আরে নাচো নাচো শ্যাম হেলিয়া দুলিয়া।
নাচ নাচ হেলিয়া দুলিয়া,
হরি বল, হরি বল।
নাচ হেলিয়া দুলিয়া।